সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার প্রীতিবাজার নামক এলাকা থেকে। আর এই যে আপনারা দেখছিলেন সামনে চারটি গাভী বাছুর, আর এগুলো কিন্তু কালেকশন করেছেন সবগুলো আমাদের রুবেল ভাই। আমরা গত কয়েকদিন আগে কিন্তু একটি প্যাকেজ দিয়েছিলাম, সে সাথে আজকে আবারও দেখছি বেশ কিছু কালেকশন করেছে। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ রবিবার আজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রুবেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা কালেকশন করছেন ভাই?
আছে চারটা
চারটা গাভী বাছুর। আচ্ছা, তার মধ্যে আমরা দেশাল দেখছি তিনটা, হ্যাঁ, আর একটা ক্রস।
দেশাল, তিনটা আর ক্রস।
আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়েই আলোচনা করি আজকে। এই যে এই তিন গাভী বাছুর অ্যাভারেজে আজকে রেট কত কি রেখেছেন বলেন তো?
এই তিন গাভী বাছুর।
হ্যাঁ
আর তো এখানে তো ভাই দাম দর বেশি করা যাবে না, আর দেওয়া যাবে না।
হ্যাঁ, না, একদম সীমিত রেট, এক রেট,
একদম এক রেট দিলে পঁচাত্তর হাজার পাঁচশো করে দিব
পঁচাত্তর হাজার পাঁচশো পার পিস।
Per piece.
আচ্ছা, তিনটি গাভী বাছুর, কয়টি সার কয়টি বকনা?
হ্যাঁ, তিনটি গাভী, দুইটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
দুইটা সার একটা বকনা। আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, বাচ্চাটাকে আগে দেখেন।
এই যে প্রথম নাম্বার গাভী, এই যে পার পিস, এটা ষাঁড় বাচ্চা,
হুম, পঁচাত্তর হাজার পার পিস নাকি? এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, নাভি ঝুলানো আছে।
নাভিগুলো আছে।
বাচ্চাটার বয়স আনুমানিক
বাচ্চাটা বয়স ষোলো দিন,
ষোলো দিনের মতো বয়স হবে এইটা। আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু পাওয়া যাবে বলেন তো?
এখান থেকে আমরা এক টাইম ছেঁকি সকালবেলা আড়াইশে ছেঁকে দেবো একবারে, যে কেউ আসুক ছেঁকে দেবো
হ্যাঁ, আড়াইশের ছেঁকে দেবেন। কে আসবে আপনি বসে থাকবে, আপনি ছেঁকে দেবেন। হ্যাঁ, ছেঁকে দেবেন। আচ্ছা, তাহলে এটা আড়াই কেজি দুধ পাওয়া যাবে, মোটামুটি গোস্ত আছে ভালো শরীরে। আচ্ছা, সরাই দেন দেখি, এপাশে সরাই দেন দেখি একটু।
আমরা।
হ্যাঁ
আপনার মালটা এই যে খোলা দেখাচ্ছি, দেখেন,
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন গাভীটা,
হ্যাঁ, এটা গাভীটা।
আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর বাচ্চাটা দেখলাম আমরা, এটা বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা হচ্ছে বয়স কয় দাঁতের?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁতের। আচ্ছা ঠিক আছে, এক নম্বর রেখে দেন। এটা হচ্ছে এক নম্বর গাভীটা, ছয় দাঁতের গাভী। সেই সাথে আমরা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছিলাম, আড়াই লিটার দুধ পাওয়া যাবে।
আড়াই লাখ।
আচ্ছা চলেন দুই নাম্বারে যাই। এটা দুই নাম্বার।
এই দুই নাম্বার,
আচ্ছা খুলেন, বাচ্চা কোনটা? এটা
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে।
হ্যাঁ সাইওয়াল, এটাও বাচ্চা।
হ্যাঁ, গাভীটাও আছে বেশ ভালো আর কি। বয়স বয়স এটা জোয়ান হচ্ছে।
বয়স এটা জোয়ান হয়েছে, আট দাঁত হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, জোয়ান হয়ে গেছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাভী।
হ্যাঁ, দুই নাম্বার এটা।
আচ্ছা, গোস্ত তো আছে মোটামুটি পিছনে ভালো। আচ্ছা, এটা থেকে কতটুকু দুধ হবে ভাই?
এইটা দুধ ভাই সকালবেলা আড়াই তিন কেজি পাবে এটা গরু
হ্যাঁ, সকালবেলা আড়াই তিন কেজি। সকালবেলা বলছেন আড়াই তিন কেজির মতো দুধ পাওয়া যেতে পারে।
পাওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা। আচ্ছা, সর্বনিম্ন যতটুকু হবে আড়াই কেজি সর্বনিম্ন হবে তো নাকি?
সর্বনিম্ন দুই কেজির নিচে আসবে না, আসবে না।
দুই কেজির নিচে আসবে না। আচ্ছা, গাভীর বয়স জোয়ান, আট দাঁত হয়ে গেছে, আর সেই সাথে একটা বকনা বাচ্চা।
গাভীর বয়স জোয়ান, মানে আট দাঁত হয়ে গেছে, বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা,
আচ্ছা, দুই নাম্বারটা দেখলাম, চলেন তিন নাম্বারটা দেখি আমরা। এটাকেও বাঁধেন। দুই নাম্বার গাভী এটা, আর তিন নাম্বার গাভী হচ্ছে এইটা। আচ্ছা, এই গাভীটার বয়স?
এই তিন নাম্বার গাভীর বয়স হচ্ছে এটা জোয়ান হয়ে গেছে। হ্যাঁ, আর বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা জোয়ান হয়ে গেছে বাচ্চাটা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটাকে একটু এদিকে টান দেন।
এই দেখেন বাচ্চাটা, বাচ্চার নাভি টাভি সব আছে।
হ্যাঁ, আচ্ছা, ছাড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ছয় দিন।
বাচ্চার বয়স ছয় দিন আজকে। হ্যাঁ, এই দেখেন বাচ্চার নাভি আছে, ছয় দিন বয়স,
হ্যাঁ, ছয় দিন বয়স, বাচ্চাটা হালকা বয়সের।
হালকা বয়স।
আচ্ছা, ছয় দিন বয়সের এ বাচ্চাটা, এই যে নাভি ঝুলানো আছে কিন্তু বেশ ভালো। আর এই গাভী থেকে দুধ কতটুকু পাওয়া যাবে বলেন?
এই গাভীতে ভাই দুধ পাওয়া যাবে দেড় দেড় কেজি
দেড় কেজি, দেড় কেজির মতো দুধ হবে।
পাওয়া যাবে।
তবে বাচ্চাটা কিন্তু সেই হবে মনে হচ্ছে, নাভিটাকে সেই ঝুলানো।
হ্যাঁ, বাচ্চা সেই সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, ছয় দিন অনলি বয়স।
অল ছয় দিন বসায়, আজকে ধরো ছয় দিন।
হ্যাঁ, আজকে দিয়ে ছয় দিন বয়স এই যে বাচ্চাটা। আচ্ছা, গাভীটা দেড় কেজি পাওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা। আর এটা দুই নাম্বার গাভী, সেই সাথে একটা বকনা বাচ্চা।
তো বকনা বাচ্চা
আর এটা প্রথম নাম্বার গাভী। আর এই পাশে রয়েছে বাচ্চাটা, দেখি আমরা বাচ্চাটা দেখি, এই যে বাচ্চাটা। এখন এই তিন গাভী তিন বছরের অ্যাভারেজ রেট বললেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস, মানে তিনটাই নিতে হবে।
পঁচাত্তর হাজার পাঁচশো করে পার পিস। হ্যাঁ, তিনটা নিতে হবে।
কেটে কেটে নিলে দামটা একটু হেরফের হবে, একটু হেরফের হবে।
আর একটু একটু হেরফের হবে।
আচ্ছা, আমরা দেখলাম, আমরা চলেন এই যে দেখছি এটা, এটা ক্রস নাকি?
এটা ক্রস।
ক্রস। আচ্ছা, খুলেন গাভীটা খুলেন দেখি একটু হাঁটায় দেখান। আচ্ছা, এই গাভীর বয়স
এই দেখেন, এইটা গরুর বয়স জোয়ান হয়েছে। আমি দাঁতগুলো দেখা যাচ্ছি আপনাকে, এই দেখেন নতুন জোয়ান হয়ে যাচ্ছে।
জোয়ান হয়ে গেছে। হ্যাঁ, ও নতুন জোয়ান, দাঁত টকটক করতেছে।
হ্যাঁ, কোনো ইয়া নাই, স্পট নাই।
হ্যাঁ, আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু পাওয়া যাবে?
এই গাভীতে বর্তমান রানিং দুইবারে পাঁচশো দুধ পাওয়া যায়,
দুইবারে পাঁচ কেজি দুধ দোহন করে যাবে।
দোয়া যায়। আর বীজ দোয়ানো আছে, এক মাসের হচ্ছে কেবল, সতেরো দিন হলো বীজ দোয়ার।
হ্যাঁ, ও বীজ দেওয়া আছে। আচ্ছা, এটা গাভীটা সতেরো দিন হয়েছে বীজ দেওয়া, মানে এটা চেক করার উপায় নাই।
না না,
আচ্ছা, এটা গাভীটা। আচ্ছা, আমরা এখন বাচ্চাটাকে দেখি।
এই দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা যত ভালো।
হ্যাঁ, বাচ্চাটা খুলেন।
এই দেখেন বাচ্চা,
এটা বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটা,
আচ্ছা, বাচ্চাটাকে টান দেন, টান দেন, আমরা একটু আগে দেখি ভালো করে। এই রে বাপরে বাপরে বাপরে, বকনা বাচ্চা।
এই হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক বাচ্চাটার বয়স
বয়স আড়াই মাস হয়েছে।
আড়াই মাসের মতো হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে একটা চোখের আইডিয়া, দেখি আমরা তাহলে এটা আড়াই মাসের মতো বয়স হতে পারে, বকনা বাচ্চা
বকনা বাচ্চা।
এই বাচ্চাটা। আর গাভীটা বললেন পাঁচ লিটার দুধ হবে, আর নতুন জোয়ান বয়স।
হ্যাঁ, পাঁচ লিটার, দুইবারে পাঁচ লিটার আছে, নতুন জোয়ান বয়স।
আচ্ছা, এখন এটা যদি কেউ পৃথকভাবে নিতে চায় বলেন কতটুকু, কত দাম রেখেছেন এটার?
এবার দাম দিছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। হালকা কিছুটা আলোচনার সুযোগ আছে,
সুযোগ দেওয়া যায় হালকা,
হালকা। আচ্ছা, তাহলে এটা এক লাখ পনেরো হাজার টাকা, পাঁচ লিটার দুধ হবে, এসে ধুয়ে নিয়ে যাবে।
এটা একদম আসে বাড়িতে ধুয়ে নিবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ধুয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এবং এগুলা হচ্ছে অ্যাভারেজ পঁচাত্তর হাজার পাঁচশো করে পার পিস।
পঁচাত্তর হাজার পাঁচশো করে
আচ্ছা, আপনার তো গাভী বাছুর নিয়েই ব্যবসা, সেই সাথে মানে সারগুলো থাকে।
ব্যবসা। সাথে আমার ষাঁড় গরুও দিই। হ্যাঁ, ষাঁড় গরুও দিই।
আচ্ছা আচ্ছা, যে কেউ যে ধরনের তথ্য নিতে চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, সব গরু আমি দিতে পারি।
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven five double one two zero two four seven.
Zero one seven five double one two zero two four seven. আচ্ছা, আমরা আবারও রিপিট করি তাহলে, আমরা যে ক্রস বাচ্চাটা দেখছিলাম এটা দুই আড়াই মাস বয়স হবে, আর গাভীটা হচ্ছে নতুন জোয়ান। এটার রেট বললেন এক লাখ পনেরো হাজার, পাঁচ কেজি দুধ হবে, আর ছেঁকে দিবেন এই যে এই গাভীটা।
এক লক্ষ পনেরো হাজার। পাঁচ কেজি দুধ ছেঁকে দেবো।
আচ্ছা, আর এ পাশে আমরা তিনটা দেশি।
গরুটা ওলানটা দেখেন একবার, এই যে ওলান দেখেন, এই যে সকালবেলা দেখবেন এই যে ওলানটা গোটে আসবে, এই যে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বললাম তো বেশ ঝুলানো, কিন্তু দুধ খাইনি সেজন্য।
আর এই এই পাশেও দেখেন, এই দেখেন, এই পাশেও দেখেন। আর আপনার যদি দুধ ছেঁকে নিতে চায় আমরা দুধ ছেঁকে দেবো, দেখেন দুধের ইয়ে দেখেন খালি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দুধ নষ্ট করেন না, দুধ নষ্ট করেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এ পাশে তিনটা দেশি গাভী, যার যেটাই খুশি সেটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, যে নাম্বারটা দিলেন এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।